শ্রম আইন লঙ্ঘনের মামলায় কোনো যুক্তিতেই সাজা আটকাতে পারলেন না শান্তিতে নোবেলজয়ী Dr Mohammad Yunus.
Sheikh Hasina শাসন আমলে নাকি প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন মার্কিন ডলার পাচার হয়ে গেছে। এত পাচার টাচার করেও শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছেন, পায়রা বন্দর করেছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট করেছেন, সাবমেরিন কিনেছেন, মেট্রো রেল করেছেন। পাচারের পরও এত টাকা তিনি কোত্থেকে জোগাড় করতেন? বিগত এগারো মাসে বাংলাদেশের রিজার্ভ এক পয়সাও বাড়েনি। ডলার তাহলে গেল কোথায়? দুবাইতে বাড়ি কেনা হয়েছে? বর্তমান সরকারের আমলে তো সেই ষোলো বিলিয়ন রিজার্ভের যুক্ত হওয়ার কথা ছিল, ছিল না? কি করেছেন এই ষোলো বিলিয়ন ডলার? আমি বলবো কই গেছে? বাকি টাকা গিয়েছে ডক্টর ইউনূসের নিজের দল এনসিপির ফান্ড
সম্মানিত দর্শক, এবার ডক্টর ইউনূসের পাচার হওয়া টাকা কোথায় গিয়েছেন এই ভিডিওতে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ছাত্রদের নতুন দল এনসিপিকে কোটি কোটি টাকা দিয়েছেন ডক্টর ইউনূস। সে এত টাকা কোথায় পেয়েছেন এবং বাংলাদেশের টাকায় নাকি সে পাচার করেছেন, পাচার করা টাকায় এবার এনসিপির ফান্ডে জমা দিয়েছেন। দর্শক, হঠাৎ করে কী কারণে এনসিপিকে সে টাকা দিয়ে সাহায্য করছেন? তাহলে কি ডক্টর ইউনূস আরও কি ক্ষমতায় থাকতে চাচ্ছেন? দর্শক, এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে শেখ হাসিনার আমলে দুর্নীতি, লুণ্ঠন এবং ভয়ঙ্কর রকমের আর্থিক কারচুপির যে চিত্র প্রতিবেদনে পাওয়া গেছে তা আতঙ্কিত হওয়ার মতো বলে কমিটির পক্ষ থেকে বলা হয়েছে। এই পনেরো বছরে কিন্তু বাংলাদেশের রিজার্ভ ওঠানামা করলেও দু হাজার একুশ সালে এই রিজার্ভ সর্বকালের রেকর্ড সৃষ্টি করে আটচল্লিশ বিলিয়ন ডলারে উন্নীত হয়। চিন্তা করে দেখুন, প্রতি বছর যদি ষোলো বিলিয়ন করে ডলার পাচার হয়ে যেত তাহলে বাংলাদেশের রিজার্ভ খালি হতে সময় লাগার কথা ছিল মাত্র তিন বছর। কিন্তু না, এত পাচার টাচার করেও শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করেছেন, পায়রা বন্দর করেছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট করেছেন, সাবমেরিন কিনেছেন, মেট্রো রেল করেছেন। আর আপনার এলাকায় কি কি কাজ করেছেন সেটা আপনি ভালো জানেন। এই এগারো মাসে কোনো ধরনের প্রকল্প কাজ করেনি, আগের প্রকল্পের টাকা ছাড় হয়নি। তাহলে এই টাকা কোথায় গেল আমাদের তো জিজ্ঞেস করতে হবে। এটা আসলে বাংলাদেশ ব্যাংকের কেতাবি ভাষা, যেটা একটু আগে পড়লাম আমি। ধরুন আমরা যদি হিসেব কষি যে শেখ হাসিনার আমলে যদি প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার পাচার হয়ে থাকে, তাহলে বর্তমান সরকারের আমলে তো সেই ষোলো বিলিয়ন রিজার্ভের যুক্ত হওয়ার কথা ছিল, ছিল না? যদি পাচার বন্ধ হয়ে থাকে তাহলে এই ষোলো বিলিয়ন ডলার যুক্ত হবে। বছরে ষোলো বিলিয়ন ডলার মানে হচ্ছে প্রতি মাসে প্রায় এক বিলিয়নের ওপরে, তাই তো? তার মানে এগারো মাসে যোগ হওয়ার কথা মোটা দাগে সব বাদ দিয়ে ধরুন, মানে আমি রাফলি যদি ধরি দশ বিলিয়নের ওপরে, তাই তো? তার মানে এই মুহূর্তে বাংলাদেশের রিজার্ভ থাকার কথা ছিল তিরিশ বিলিয়ন ডলার বা তার চেয়ে বেশি, কারণ একুশ আর এগারো মাসে দশ, আমি আরো এক বিলিয়ন কমালাম, তিরিশ বিলিয়ন ডলার। এগুলো সোজা হিসাব। আমি রিজার্ভ গত এগারো মাস ধরেই বিশ বিলিয়ন ডলারের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। অথচ দেশে ডক্টর ইউনূসের জন্য নাকি কোটি কোটি ডলার রেমিটেন্স আসছে, বিনিয়োগ আসছে ডক্টর ইউনূসের ইংরেজিতে প্রেজেন্টেশন দেওয়া উড়ান বালকের হাত ধরে। বিগত এগারো মাসে এগারো বার বিদেশ সফর করে তো ডক্টর ইউনূস নাকি কোটি কোটি ডলার বিনিয়োগ নিয়ে আসছেন বলে তার প্রোপাগান্ডা সচিবের দাবি। ভাই, তবে এবার বলেন তো, এই দশ বিলিয়ন ডলার যা বিগত এগারো মাসে যুক্ত হওয়ার কথা ছিল সেটা কই গেল? কই সরালেন আপনারা? শেখ হাসিনাও তার লোকজন ষোলো বিলিয়ন ডলার সরিয়েছে প্রতি বছর। সে কথা যখন আপনারা বলবেন তখন তো আপনাদেরকেও বলতে হবে যে শেখ হাসিনা না থাকায় এই ষোলো বিলিয়ন ডলার আপনারা রিজার্ভে যোগ করতে পারছেন না কেন? বা আপনি, আপনার তো বলা উচিত যে হ্যাঁ, আমরা রিজার্ভে যোগ করতে পেরেছি, কিন্তু সেটা বলার মতো গলার জোর কি আপনাদের আছে? না থাকলে কেন নেই? কি করেছেন এই ষোলো বিলিয়ন ডলার? আমি তো কম করে বলেছি দশ বিলিয়ন ডলার, না হয় আপনারা বাকি ছয় বিলিয়ন ডলার খেয়ে ফেলেছেন ধরে নিচ্ছি, কিন্তু এই দশ বিলিয়ন ডলার তো যোগ করতে কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না, তাই না? কই গেল? গেল কই? আমি বলবো কই গেছে, দাঁড়ান বলি। আমি এই এগারো মাসে কি দেখছি বা কি দেখতে পেয়েছি, কই গেছে এই দশ বিলিয়ন ডলার সেটা আপনাদেরকে বলি। আমি দেখতে পেয়েছি যে বিগত এগারো মাসে এগারো বার বিদেশ সফরকালে এই এক একবার তিরিশ জন চল্লিশ জন এক একজন সুটকেসেই করে ডক্টর ইউনূস ও তার সফর সঙ্গীরা নিয়ে গেছে প্রায় এই ধরুন এক একবার যদি এক মিলিয়ন ডলার করে নিয়ে যায় তাহলে এগারো মিলিয়ন ডলার। ডক্টর ইউনূসের গ্রামীণ ফোনের মাধ্যমে পাচার হয়েছে ধরুন দুই মিলিয়ন ডলারের মতো। সরকারের উপদেষ্টারা পাচার করেছেন ধরুন তিন চার মিলিয়ন ডলার। তুরস্কে, দুবাইতে, এমনকি শোনা যাচ্ছে চীনেও নাকি টাকা সরানোর ঘটনা ঘটেছে। উপদেষ্টাদের পিএস, এপিএস, বাবা চাচা, আত্মীয় স্বজনরা সরিয়েছে আরো ধরুন পঞ্চাশ মিলিয়ন ডলার। এবং ক্রিপ্টোকারেন্সি কিনেছে, কত স্মার্ট এরা বুঝতে পারছেন, ক্রিপ্টোকারেন্সি কিনেছে কত বিলিয়ন ডলারের আমরা জানি না, বেরোবে নিশ্চয়ই বেরোবে। আবারও বলছি আমি হিসেবে খুব কাঁচা, তার উপর এতগুলো শূন্য দিয়ে মিলিয়ন বিলিয়ন লিখতে হয়, হয়তো আমার অঙ্কে ভুল হচ্ছে, কিন্তু সেটি আপনারা ধরবেন না জানি। বাকি টাকা কোথায় গিয়েছে এই হিসাব তো নিতে হবে, কি নিতে হবে না বলুন তো? কোথায় গেল? পারলেন না তো বলতে। আমি দেখতে পাচ্ছি যে বাকি টাকা গিয়েছে ডক্টর ইউনূসের নিজের দল এনসিপির ফান্ডে। এই দলটির ফান্ডে এখন কত টাকা আছে আপনারা ধারণাও করতে পারবেন না। বাংলাদেশের রাষ্ট্রীয় রিজার্ভে দশ বিলিয়ন যোগ হওয়ার কথা থাকলেও যোগ না হয়ে সেই টাকা গিয়েছে বাংলাদেশের কিংস পার্টি এনসিপি বা নাপার ফান্ডে। ডক্টর ইউনূসকে যদি কোনো সাংবাদিক কখনো এই ফান্ড বিষয়ে প্রশ্ন করেন, তিনি কি উত্তর দিতে পারেন জানেন? আমি জানি। তিনি হাত পা নেড়ে নেড়ে বলবেন বা বলতে থাকবেন, কেন, টাকা তো দেশেই আছে, রাষ্ট্রের রিজার্ভে নেই তো কি হয়েছে, এনসিপির ফান্ডে আছে। ধরুন সাংবাদিক তখন চোখ কপালে তুলে জিজ্ঞেস করবে, কি বললেন, এনসিপি ফান্ডে? ডক্টর ইউনূস আবারও হাত পা নাড়বেন, বলবেন কেন অবাক হচ্ছেন কেন, এনসিপি তো বাংলাদেশ, বাংলাদেশি এনসিপি। আমরা অতীত ভুলে যাই, সামনের দিকে আগাতে চাই। রিসেট বাটন টিপে দিয়েছি, আমি বাংলাদেশকে এনসিপি বানিয়েছি আর এনসিপি কে বানিয়েছি বাংলাদেশ। কি আপনারা কনফিউজ হয়ে গেলেন তো ডক্টর ইউনূসের এই কথায়? আমিও হয়েছি, এমনকি কাল্পনিক সাক্ষাৎকারেও আমি নিজেই কনফিউজড হয়ে গেছি, কারণ তিনি এরকমই তো ভেগ কথা বলে অভ্যস্ত। কিন্তু এই বিষয়টি পরিষ্কার করতে হলে ফ্রান্সের রাজা চতুর্দশ লুইয়ের শরণাপন্ন হতে হয়। তিনি বলেছিলেন, ফ্রান্স আবার কি, আমি ফ্রান্স বা আমি রাষ্ট্র, আর আমার মুখের কথাই আইন। ডক্টর ইউনূসও সেটিই বলবেন। তিনি যেহেতু ফ্রান্সের নাগরিক বা ফ্রান্সের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ তা তার, তিনি সেখানেই বছরের বেশিরভাগ সময় থাকেন। তিনি হয়তো ফরাসি ভাষায় বলবেন, আমি রাষ্ট্র, আমি এনসিপি, শেখ হাসিনার থেকে রাষ্ট্রের দখল নেওয়ার পর আমার যা ইচ্ছা আমি তাই করব।
এবার ভাবেন তাহলে এই অন্তর্বর্তীকালের সরকার কতটা তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি আজকে আপনার এত দীর্ঘমেয়াদীভাবে সরকারে থাকতে চান, বুঝতে পারলেন তো? শোনেন, লন্ডনে আপনার ডক্টর ইউনূস তিনি জনাব তারেক রহমানের সাহেবের সাথে একটা বৈঠক করে, সেখানে আপনার ডক্টর ইউনূসের যে চেলাপেলার আছে, মানে খুব সুন্দর একটা আপনার গোল খাওয়ায় তারেক রহমানকে, খুব সুন্দর একটা গোল খাওয়ায়। বিএনপির সবাই চাচ্ছিল আপনার ডিসেম্বরের ভিতরেই নির্বাচন, আর এই ডিসেম্বরকেই আপনার আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ, বর্তমান এই ছন্দ মনে করেন শোনাই দেয় আপনার বিএনপিকে। আর এই ছন্দ শুনে ছোটবেলায় যেমন আমরা পাঠশালায় হাতে তালি দিতাম, ওরে নতুন একটা কবিতা শিখলাম বা নতুন একটা ই শিখলাম, বর্তমান আপনার বিএনপির হচ্ছে ঠিক একই দশা, তাদের কোনো ভূমিকা নাই। যাই হোক, ডক্টর ইউনূসের নামে আপনার মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, ডক্টর ইউনূসের নামে মামলা করছে আমাদের বাংলাদেশের আইনজীবীরা। ইভেন ডক্টর ইউনূস এই অন্তর্বর্তীকালের সরকারে থাকাকালীন আপনার যেই টাকা লুটপাট করছে, এটা ইতিহাসও মনে করেন রচনা করছে। কারণ বাংলাদেশে bnp কন, AwamiLeague কন, এই যে দুইটা বড় বড় পলিটিক্যাল পার্টি, এরাই তো সরকারে ছিল, তাই না? আপনার আগে কিংবা পরে এরাই তো ছিল সরকার। তো এই দুই দলের থেকেও আপনার রেকর্ড ছাড়িয়ে যায় এই অন্তর্বর্তীকালের সরকার এই আট মাস কিংবা আপনার এই এগারো মাসের ভিতরে। কোন সরকার তার ব্যক্তিগত স্বাধীনতার জন্য আপনার কর কখনো মওকুফ করে নাই। যেই কর ডক্টর ইউনূস আসলে মওকুফ করে নেয়, সেই টাকা দিয়ে বাংলাদেশে কি পরিমাণ উন্নয়ন হতো আপনার কল্পনারও বাইরে। আর উল্টো দিকে এই এগারো মাসে এক হাজার কোটি টাকা আপনার লুটপাট, ভাবা যায়? মানে বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আমাদের বাংলাদেশের আপনার কোন মন্ত্রী যেন আমার ঠিক খেয়াল আসতেছে না, দুবাইতে ওনার মেয়ের জন্য কত কোটি টাকা দিয়ে জানে আপনার একটা ই পর্যন্ত মনে করেন করছে। এগুলো ভাবা যায় যেই সরকার কি পরিমাণ লুটপাট করছে? দেখেন ডক্টর ইউনূসকে দেখেন, আট মাসে কিংবা দশ মাসে কয়বার সফরে গেছে? হ্যাঁ, তিনি ক্ষমতায় আপনার বসে এগারো মাসের ভিতরে দশ না এগারো বার জানি তিনি আপনার আহ বহির্বিশ্বে খালি সফরই করছেন। মানে প্রতি মাসে মাসে একটা করে সফর, তাও আবার কি আপনার আমার বা আমাদের টাকায়, ওনার নিজের টাকা না কিন্তু সরকারি নিজ খরচে। তাহলে এবার ভাবেন এই সরকার কত বড় আপনার স্বৈরাচার। আপনার AwamiLeague ছিল সতেরো বছর, সতেরো বছর ছিল AwamiLeague, bnp ও ছিল, আর কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার কত বছর? এখন পর্যন্ত এক বছরও হয় নাই, এতেই এদের এই অবস্থা। তবে ডক্টর ইউনূসের নামে আপনার বর্তমান মামলা হয়েছে আন্তর্জাতিক আইসিসিতে, আপনার ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নেদারল্যান্ডে। উল্টো দিকে আপনার বাংলাদেশেও আপনার কর ফাঁকি দেওয়ার কারণে বাংলাদেশের আইনজীবীরা ডক্টর ইউনূসের নামে মামলা করছে। আপনার সেনাবাহিনীর পক্ষ থেকেও কঠোর একটা ব্যবস্থা নিতে যাচ্ছে। এখন চারোদিক দিয়ে যে চাপ সৃষ্টি হচ্ছে, ডক্টর ইউনূস গ্রেফতার হবে ইনশাল্লাহ, সময়ের ব্যাপার, দেখতে পারবেন। উল্টো দিকে আপনার এই সরকার ক্ষমতায় থাকার জন্য, মানে ডক্টর ইউনূসের যে ক্যারেক্টার, আপনার ক্ষমতা লোভী বা চাহিদা, এটা তিনি বৃদ্ধি করার জন্য আতার গাছে তোতা পাখি, ওই যে বললাম যে কবিতার বোঝ, সেই বোঝটা প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে বিএনপিকে। দেখেন এই নোরা বোঝ কিন্তু আপনার AwamiLeague কে কিন্তু দিতে পারতো না, পারতো পারতো না কিন্তু, কারণ বর্তমান বিএনপির সাপোর্ট দরকার এই আপনার কি বলে ডক্টর ইউনূসের। আর ডক্টর ইউনূস যত দিন থাকতে পারবে তত দিন মনে করেন উনি কিভাবে আরো লুটপাট করতে পারবে, ওনার যেই উপদেষ্টা বা সমন্বয়কারীরা আছে ওনারাও আরো কিভাবে আপনার ভালোভাবে লুটপাট করতে পারবে, বর্তমান এটি হচ্ছে এই সরকারের ধান্দা। তাহলে ভাই কোন সরকার আপনার নিজের ব্যবসার কাজের জন্য, মানে আপনি কতটা আসলে স্বার্থবাদী লোক হলে, দেশ বিরোধিতা হলে বা দেশকে আপনি কতটুকু ঘৃণা করলে আপনি কর মওকুফ করেন বলেন তো? তাও আবার পাঁচ বছরের। আর সেই পাঁচ বছরের করের টাকা দিয়ে বাংলাদেশে তিন থেকে চারটা পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব। শুধু এটাই না, এগারো মাসের ভিতরে আপনার প্রায় এক হাজার কোটি টাকা আপনার পাচার হয়ে গেছে আমাদের বাংলাদেশের মাটি থেকে। তাহলে এবার সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন, বর্তমান যদিও বাংলাদেশের আইনজীবীরা বা বহির্বিশ্বে থেকে ডক্টর ইউনূসের এগেনস্টে শক্ত একটি অবস্থান আসতে যাচ্ছে আপনার নেদারল্যান্ডে, তারপর হচ্ছে আপনার আইসিসিতে ভালো একটি অবস্থান। এই ডক্টর ইউনূসের দেখবেন কিছুদিনের ভিতরে ওনার মানে হাগা নেমে যাবো, কেমন দেখতে পারবেন। উল্টো দিকে সাধারণ জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, AwamiLeague আর bnp এই দুইটা দলকে আপনারা স্বৈরাচার বলেন, দেখেন দিন শেষে এই দুইটা দলের হাতেই কিন্তু বাংলাদেশটা নিরাপদ, কারণ তারা জেনুইন আপনার পলিটিক্যাল পার্টি, তারা জেনুইন একজন রাজনীতিবিদ। আর এই অন্তর্বর্তীকালে সরকার কি রাজনীতিবিদ? তারা কি কোনো দল থেকে উঠে আসছে? তারা কারা? তারা কারা বলেন? সেটা আপনারাই অবশ্যই জানিয়ে যাবেন যে কোন সরকারই ভালো ছিল।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন যে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা এবার এনসিপির ফান্ডে জমা দিয়েছেন। এনসিপি নেতাকর্মীদেরকে এই টাকা দিয়েছেন তারা নির্বাচন করার জন্য। ইতিমধ্যে কিন্তু অনেক গণমাধ্যম প্রকাশ করেছেন যে ডক্টর ইউনূস যে বাংলাদেশ থেকে টাকা পাচার করেছিল সেই টাকা নাকি এনসিপিকে দিয়েছেন। দর্শক, এই বিষয়গুলো নিয়ে এবার নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূস বাংলাদেশের টাকা কী কারণে এই ছাত্রদের নতুন দলে এনসিপিকে দিবেন, এই বিষয়গুলো নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য এবং চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে ইতিমধ্যে এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।